ছাদে একটা বাগান থাকলে সেখানে কিন্তু দুই একটা বাগান বিলাসের গাছ পাওয়াই যায়, যেটাকে তোমরা Bougainvillea বা কাগজ ফুলের গাছ নামেও চেনো। এই Bougainvillea গাছে সাধারণত কোনো রোগ পোকা বা ফাঙ্গাল ইনফেকশন দেখা যায় না। বলতে গেলে একে একটু শক্তিশালী গাছের শ্রেণীতেই ফেলা যায়। কিন্তু একটা রোগ আছে যেটা অন্য সব গাছের থেকে আলাদা, আর সেটা হলে যদি সময় মতো ট্রিটমেন্ট না করা যায় তাহলে কিন্তু এই Bougainvillea গাছকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। আজ আমি তোমাদের সাথে সেই রোগটা আর তার প্রতিকার নিয়েই আলোচনা করব। তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার। বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন গাছের গোড়ায় জল জমে যায়, সেই জলে ফাঙ্গাস ধরে আর সেই ফাঙ্গাস থেকেই ইনফেকশান হয়। সেটি আস্তে আস্তে ওপরের দিকে দ্রুত ছড়াতে থাকে, ধীরে ধীরে গাছের গোটা কাণ্ড শুকিয়ে যায় আর অবশেষে গাছটা মারা যায়। আসলে এই Bougainvillea গাছের রুট সিস্টেম খুবই সেন্সিটিভ প্রকৃতির হয়। আমার এই গাছটার কাণ্ডে হয়তো তোমরা একটা সবুজ রঙের প্রলেপ দেখতে পাচ্ছ। এই প্রলেপটার কারণেই আমার গাছে তোমরা কোনো গোড়া পচা সংক্রান্ত সমস্যা দেখতে পাবে না। চলো তাহলে জেনে নিই এটা বানাবো কিভাবে আর কখন লাগাবো। আমি এই চারটে উপকরণ নিয়ে ছাদের এক কোনায় চলে এসেছি, আর আমার হাতে যে সবুজ রঙের জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটা ফাঙ্গিসাইড। আমি এখানে ইউপিএল কোম্পানির সাব ব্যবহার করছি, যেটা তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো নার্সারিতেই পেয়ে যাবে। তোমরা চাইলে অন্য কোনো কোম্পানির কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। আমি এখানে একটা ড্রপার ব্যবহার করছি যাতে জলটা একসাথে হুট করে বেশি না পড়ে যায়। তোমরাও চেষ্টা করবে ড্রপার ব্যবহার করার, যাতে মিশ্রণটা সঠিকভাবে তৈরি করে নিতে পারো। মিশ্রণটা তৈরির জন্য তোমাদের একটি গাছের ক্ষেত্রে এক চা চামচ নিলেই হয়ে যাবে। তবে এর কোনো নির্দিষ্ট মাপ নেই। মিশ্রণটা এমনভাবে তৈরি করতে হবে যাতে না খুব পাতলা হয় আবার না খুব ঘন হয়। আরেকটা জিনিস, যদি কখনো জল বেশি পড়ে যায় তাহলে একদমই ঘাবড়ানোর দরকার নেই, আবার একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলেই মিশ্রণটা তুলনামূলক ঘন হয়ে যাবে। ঠিক এইভাবেই এই পেস্ট বা মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা পুরনো টুথব্রাশ ব্যবহার করছি, তোমরা চাইলে রং করার তুলিও ব্যবহার করতে পারো। মাটি থেকে 6-7 ইঞ্চির ওপর পর্যন্ত প্রলেপটা লাগালেই হবে। তবে মনে রাখতে হবে এই প্রলেপটা কখনোই দিনের বেলায় রোদ থাকাকালীন সময় করা যাবে না, তাহলে লাভের চেয়ে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। চেষ্টা করবে বিকেলের দিকে লাগানোর। বিশেষ করে বর্ষাকালের পর এই পেস্টটা Bougainvillea গাছের গোড়ায় লাগালে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশান শুরুও হয়ে থাকে তা প্রাথমিক অবস্থায় আটকে যাবে।
ফাঙ্গিসাইডের প্রলেপ ইনফেকশানকে আর ছড়াতে দেবে না, ফলে তোমার গাছটা গোড়া পচা রোগ থেকে অনেকটাই দূরে থাকবে। তোমাদের কাছে যদি অনেকগুলো গাছ থাকে তাহলে এই প্রলেপটা বেশ খরচা সাপেক্ষ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে চুন আর তুতে একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে ব্যবহার করতে পারো। সেই পেস্টটা কিভাবে বানাতে হবে সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টস বক্সে জানিও, আমি তোমাদের জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার এই গাছে পেস্টটা লাগানো হয়ে গেছে। আমার কাছে মোট দুটো Bougainvillea গাছ আছে, তাই আমি আমার দুই গাছেই এই পেস্টটা লাগিয়ে ফেলেছি। আজ তাহলে এই পর্যন্তই রইল। তোমাদের যদি ভিডিওটা একটুও দরকারি মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটা ফলো করে দিতে একদমই ভুলো না।